ক্ষমা করে দিলেন ওরা আমাদেরকে মানবতার কথা শিখায় ওরা আমাদেরকে গণতন্ত্র শিখায় ওরা আমাদেরকে শান্তির কথা শিখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা দেশে পাখির মতো মারে এখনো মারে এজন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মানায় না শান্তি আর মানবাধিকারের কথা মানায় বিশ্বনবীর মুখে তিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের মানুষেরকে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছেন একটার পর একটা বিজয় দান করে বিশ্ব নবীরা খুশি করল কে আল্লাহ আল্লাহ বললেন নবী এখানেই শেষ না আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাতিলা মানে ওয়াসিলা দিলাম ফাজিলাত দিলাম

যা নবীরে জিজ্ঞেস করো নবী আপনি কাঁদেন কেন বিশ্বনবী তখন মাথা উঠাবেন না জিব্রাইলের উত্তর দিবেন সেজদা থেকে সেজদা থেকে আওয়াজ করে বলবেন উম্মতি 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 সুবহানাল্লাহ পড়া কি নবী এটা উম্মতি আমরা উম্মতের কি হবে উম্মতের কি হবে আবার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে বললেন ও জিব্রাইল যাও আমার নবীরে বলো ইন্নাসানুরযীকা ফী উম্মতিকা ফালা নাসূ কালইয়াউ নবী আপনার উম্মতের ব্যাপারে আজকে আমি আপনার অপমানিত করব না আজকে গোটা দুনিয়ার জিন্দেগীর জন্যে একটার পর একটা পরিস্থিতিতে আমি আপনার রব আপনারে খুশি করেছি আজকে কঠিন কেয়ামতের দিনে আপনার উম্মতের ব্যাপারেও আপনারে খুশি করে দেব গো নবী আজকেও খুশি করে দেব এরপর আসা মাথা তোলেন আপনি সেদায় পরে কাঁদবেন আর সহ্য হয় না তোলেন এরপর আসা মাথা তোলেন

এমন এমন জিনিস আপনারা দান খুশি হয়ে যাবে বিশ্ব নবী কে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করাই দিচ্ছে কে এরপরে তিনটা কর্মসূচি দিবে শুনবেন কষ্ট হচ্ছে শেষ করে দেই তিনটা অনুগ্রহ কয়টা এরপরে কর্মসূচিও তিনটা অনুগ্রহ আপনি ছিলেন ইয়াতি কি ছিলেন আপনার লালন পালনের করে যেখানে আপনার বিপদ ওইখানে তো আমি আছি তো হতাশ হওয়া যাবে না হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে কার উপর বিশ্বনবী এতদিন ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে ছিলেন ঠিক কিনা আপনি ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি

উনি পথ খুঁজছিলেন আমি যাব দেবী তার পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও এটা দিয়ে যাও সুবহান আল্লাহ পড়ে পথ খুঁজছিলেন এইটা যাব না ওইটাই কোনটা আমার পথ এইটা না ওইটা পাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবহান আল্লাহ পড়ে আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনদিন পথ ভুলে যাই হাত দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে আমরা পথ হারালে পথ দেখায় কে আবার এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোনো একটা রাস্তায় বিষ্ণনবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তালা বিষ্ণনবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিষ্ণনবী পথ খুঁজছিলেন সঠিক পথ

এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদেজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদেজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্ব নবীরে বানায় দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার এত নি বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করালো কে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্ব নবীরে তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক কয়টা কর্মসূচি তিনটা শুনবেন নাম্বার বললেন কারণ আপনি নিজেই ছিলেন নিজে কি ছিলেন কথা এতিমে এলাকায় আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনা ওয়াকা ফিল ইয়াতিমি ফিল জান্নাহ আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে ভাবে জান্নাতে থাকব সুবহানাল্লাহ এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে আর লালন পালন করব যে দূরের কথা এতিমের মাল খাইয়া শেষ ঠিক আছে না নাই ঠিক ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায় হালায় তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জাহার আগুন পেটে এতিমকে ভালোবাসবেন এতিম রে ভালোবাসা মানে নবীর ভালোবাসা

মোটিন হৃদয় হৃদয় নরম হয় না এ ডিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা নাই কঠিন ঘরে যাবেন কিছু দান সদকা করবেন ওরা খেতে পায় না ওদের খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা কাশি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিবেন মিশ নবীর আল্লাহ বললেন নবী ফআমাল ইতিমা فلا تقهر এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজে এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে আচরণ করবেন এতিমের সাথে আচরণ করা কবিরা গুরা এদের নামে আল্লাহর একটা সুরা দিয়েছেন আলমা আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করা যাবে

ও নবী যারা সাহিল যারা দি যারা ভিক্ষু কখনো তাদেরকে দিবেন না দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা গাড়িতে বসে দমক রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে সার দুইটা টাকা দেয় দমক দেয় না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব পারতো কে

বিষ্ণুবের কাছে যাও মাত্র বিষ্ণুবি দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়েন না এটা কেমন করে বলে বিষ্ণুবি জানতেন না একবার এক সাহেল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আ আফিনি আমাকে একটা জামা দেন বিষ্ণুবি গায়ে তখন একটাই জামা কয়টা বিষ্ণুবি কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিষ্ণুবির গায়ে কয়টা জামা কয় কয়টা

উপরের হাত নিচের হাতের যে উত্তম যারা দান করে যারা সাহিল ফরিয়া দিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে তোরা দে রে যাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাতে যাকাত যাকাত তোরা দে রে যাকাত ঠিক কি দানশীলদের পছন্দ করে কে আল্লাহ আল্লাহ কৃপণদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে দান হাত যা দান করে বাম হাতটা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোন পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাগা করবেন দেখবেন আল্লাহ রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারহাবা মার হাবা এই যে মারহাবা মার দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে হাতেম তায়ের চাচা ভাই বলবে আমাকে দানবীর সমাজ সেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিউজ যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোন কানা পরিমাণ সওয়াব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোন ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন ডান বক্সে জুমার দিন বক্স যায় না ডান বক্স এক টাকার কয়েন টুক করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুত পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটারে খাইয়ে দিয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আছে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দোষ মুদোষ করে আল্লাহ বলে যে দানটা তুই আমার জন্য করেছিলি এটা যদিও সামান্য হয় আমি বাসরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুরুত পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকাই দেব এজন্য আম্মা সাইলা ফালাতান আর খবরদার বিকককে দমক দিবেন না তিন নাম্বার কর্মচারী ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহদিস আপনার রবের পক্ষ থেকে যে নিয়ামত গুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেয় ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহদিস রবের পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নিয়ামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কম

কোন ফাকার করে নহয় কারণ আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি না ঠিক এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনায়ামতি রব্বিকা ফহাদিস আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলে তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লায় বলেন কয়টা এক নাম্বার আল্লাহ বললেন ফআমাল ইয়াতীমা ফালাতা খরক্বাল দার

যাবে আবার বলেন কথা হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর চিল্লায় বলেন কার উপর আমরা যেন হতাশ না হই নিরাশ না হই আমরা যেন